ইতালিতে চলে আসছে বাংলাদেশ থেকে আমার প্রিয় মানুষদের হাতের মজার মজার খাবার। খাবারগুলো যখন আমি খুলি তখন আমার বারবার একটা কথাই মনে পড়ছিল, আল্লাহ না করুক আমার আগে যদি আমার মা, খালা, বোন এই পৃথিবী থেকে চলে যায় তাহলে হয়তো এই প্রবাস জীবনে আমাকে কেউই কিছু পাঠাবে না। কারণ খুবই সহজ, স্বার্থ ছাড়া কেউ খবর নিতেই ভুলে যায়, আর খাবার তো দূরের কথা। যাই হোক, আজ আর দুঃখের কথা নাই বলি। আমাদের দুজনের খুবই পছন্দের পছন্দের এখানে খাবার ছিল। এখন বলতে পারেন আপু আপনারা কি মাংস খান না, বাংলাদেশ থেকে নিতে হয় না? ভাই, এগুলো অবশ্যই খাই আমরা, আরো বরঞ্চ বেশি খাই, কিন্তু নিজের দেশের ও প্রিয় মানুষের হাতের খাবারে অন্যরকম একটা টেস্ট থাকে যা পৃথিবীর অন্য কোথাও পাবেন না। সেটা যত দামি রেস্টুরেন্টে যান না কেন সেটার অন্য স্বাদ, আর প্রিয় মানুষের হাতের খাবারের অন্য স্বাদ। আর এই মাংসগুলো আরো বেশি স্পেশাল ছিল কারণ কোরবানির গরু ও খাসির মাংসও ছিল। যাই হোক, এখানে অনেক ধরনের খাবার ছিল আর বেশিরভাগ প্রচুর পরিমাণের ভর্তা ছিল। মানে আমার হাজবেন্ড অনেক ভর্তা পছন্দ করে, সেই সাথে আমিও করি। আর এখানে হচ্ছে আজ রাতে আমি পোলাও রান্না করে নিয়েছিলাম আগে থেকেই, আর রোস্ট আর মাংস দিয়ে আমরা রাতে খাবারটা খাবো। যদিও আমরা রাতে ভারী খাবার খাই না, বাট তারপরেও যেহেতু দেশের খাবার বলে কথা। এখানে দিয়েছিল আমার খুবই পছন্দের লেবু, আর এই সব ভর্তা ছিল বাংলাদেশের আমার প্রিয় মানুষের হাতের। আরও ছিল, আমি জাস্ট এইখানে বের করে নিয়েছি, যদিও এইখান থেকেও আমাকে রেখে দিতে হবে কারণ একসাথে এত খাওয়া সম্ভব না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।